আপনারা সবাই জানেন, পৃথিবীতে অনেক দেশে বিয়ের ন্যূনতম বয়স আইন আছে। কিন্তু কখনো কি ভেবেছেন এক দেশের আইন প্রণেতাদের মনে কী কারণে এমনভাবে বেছে নেয় যে মেয়েরা তেরো বছরেই বিয়ে করতে পারবে? ইরানেই এমন একটা আইন আছে যেখানে মেয়েদের জন্য বিবাহের ন্যূনতম আইনি বয়স তেরো বছর, আর মেয়েরা আরও কম বয়সে বিয়ে করতে পারে যদি পিতামাতা ও আদালতের অনুমতি থাকে। আজকের ভিডিওতে আমরা জানব এই আইন কিভাবে এসেছে, কেন রয়ে গেছে এবং এর সামাজিক, স্বাস্থ্যগত ও মানবিক প্রভাব কী। ইরানের প্রাচীন আইন ও সংস্কৃতি অনুযায়ী ইরানের শিশু মেয়েদের বিয়ে করার ধারণা নতুন নয়। বহু পুরাতন রাজনৈতিক, ধর্মীয় ও সামাজিক রীতি আছে যেখানে বিবাহকে একটি পারিবারিক গঠনের প্রক্রিয়া হিসেবে খুব ঘনিষ্ঠভাবে দেখা হয়েছে। স্বাধীন ইরানের সিভিল কোডে একসময় মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স ছিল পনেরো বছর বা এমনকি আঠারো বছর। কিন্তু উনিশশো উনআশি এর ইসলামী বিপ্লবের পর ধর্মীয় ও আইনগত কিছু পরিবর্তন আসে। উনিশশো তিরাশি সাল থেকে বয়স্কত্বের ন্যূনতম বয়স এবং বয়ঃসন্ধিভিত্তিক বিধান গৃহীত হয়, যা অনেক ক্ষেত্রে মেয়েদের বিয়ে করা যায় যখন তারা বিধিবদ্ধভাবে বয়ঃসন্ধিতে পৌঁছেছে বলে ধরা হয়। বর্তমান আইন অনুযায়ী ইরানের সিভিল কোডের article one zero four one অনুযায়ী মেয়েদের বিয়ের আইনগত ন্যূনতম বয়স তেরো বছর এবং মেয়ে যদি তার পিতামাতা ও আদালতের অনুমতি পায় তাহলে সেই নির্ধারিত বয়সের নিচে বিয়ে করা যাবে। বিশেষ করে লুনার ইয়ার্স ভিত্তিক হিসাব অনুযায়ী নয় চাঁদ বছর মেয়েরা বিয়ে করতে পারে যদি আদালত ও অভিভাবকের সম্মতি থাকে। নয় চাঁদ বছর বলতে প্রায় আট বছর নয় মাস বোঝায়। ধর্মীয় বিধান, ইসলামী ধারা ও শরিয়া নিয়মের প্রভাব বড়। ইসলামী আইন অনেক ক্ষেত্রে বিবাহকে একটি সামাজিক ও ধর্মীয় কর্তব্য হিসাবে দেখে। মেয়েরা যদি বিবাহে প্রস্তুত হয়, অর্থাৎ শারীরিক বা মানসিকভাবে বয়ঃসন্ধি পায়, তাহলে পরিবার ও ধর্মীয় নেতারা বিবাহকে সমর্থন করে। প্রথাগত ও সাংস্কৃতিক মূল্যবোধ। অনেক এলাকায় প্রথাগত ধারণা প্রবল যে মেয়েদের সতীত্ব, পরিবারের মর্যাদা, সামাজিক সম্মান রক্ষা করা যায় দ্রুত বিয়ে করার মাধ্যমে। অল্প বয়সে বিয়ে করা হয় যেন মেয়েরা বিরোধ এড়াতে পারে বা পরিবারে আর্থিক বোঝা কমিয়ে আনে। গরিব অঞ্চলে এটি একটি উপায় হিসেবে দেখা হয় বাড়তি খরচ ও সাপেক্ষে সংসারের ব্যয় কমানোর জন্য।
আইনি গতি ও আদালতের ভূমিকা। আইন অনুযায়ী শুধুমাত্র অভিভাবকের অনুমতি নয়, আদালতের বিচার প্রয়োজন। আদালত বিচার করে দেখে মেয়েটি শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত কি না এবং বিবাহ মেয়ের স্বার্থ রক্ষা করছে কি না। এই ধারা আইন অনুমতি দিয়েছে। মানবাধিকার সংগঠন ও আন্তর্জাতিক চাপ। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে, এই ধরনের আইন শিশু অধিকার, শিক্ষা ও স্বাস্থ্য সংক্রান্ত আন্তর্জাতিক প্রমিতির বিরুদ্ধে। U N Convention on the Rights of the Child অনুসারে সব দেশে বিয়ের ন্যূনতম বয়স হওয়া উচিত আঠারো বছর, কিন্তু iran ওই ধারার সঙ্গে পুরোপুরি মিল করে না। অর্থনৈতিক ও স্বাস্থ্যগত বিপদ। অল্প বয়সে গর্ভপাত ও সন্তান জন্মদানের কারণে শারীরিক জটিলতা বেশি, মাতৃত্বের ঝুঁকি বাড়ে, শিক্ষা বাধাগ্রস্ত হয় এবং মেয়েদের ভবিষ্যতের সুযোগ কমে যায়। বিভিন্ন জনপদে ও সামাজিক অবস্থা অনুসারে পার্থক্য। শহরে ও উন্নত এলাকায় মেয়েরা তুলনামূলকভাবে বৈধ পরিবর্তন ও সচেতনতায় দ্রুত অগ্রসর হতে পারে। তবে সীমিত শিক্ষা সুবিধা ও দক্ষিণ ও সীমান্তবর্তী অঞ্চলে মেয়েদের বয়সে কমে বিয়ে হওয়া সাধারণ ঘটনা। বিধিবদ্ধ পরিবর্তন প্রস্তাবনা। কিছু আইন প্রস্তাবনা ছিল যাতে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স পনেরো বছরে বা আঠারো বছরে বাড়ানো হবে, কিন্তু ধর্মীয় নেতা ও অভিভাবক পক্ষ থেকে বিরোধিতার কারণে কিছু প্রস্তাব বাতিল বা পরিবর্তিত হয়েছে। দুই হাজার বিশ সালে ইরানে দশ থেকে চোদ্দ বছর বয়সী অনেক মেয়েদের বিবাহ হয়েছে। সরকারের রেকর্ড অনুসারে girls between age ten to fourteen বিয়ে করেছে প্রায় একত্রিশ হাজার তিনশো উনআশি জন। তবে বেসরকারি সংগঠনগুলো বলছে বাস্তব সংখ্যা আরও বেশি, কারণ অনেক বিয়ে রেজিস্ট্রেশন হয় না বা গোপনভাবে করা হয়। সীমান্তবর্তী প্রদেশগুলি যেমন সিস্তান ও বালুচিস্তান, হরমুজগান, কুর্দিস্তান, যেখানে দারিদ্র্য, শিক্ষা অভাব এবং সামাজিক বাধা বেশি, সেখানে শিশু মেয়েদের বয়সে কমে বিয়ে হওয়ার ঘটনা বেশি। আদালতের অনুমতি পাওয়া হয় বেমানানভাবে দ্রুত অনেক ক্ষেত্রে। বিচার বা শারীরিক ও মনের প্রস্তুতি যাচাই কঠিন হয়। অনেক ক্ষেত্রে অভিভাবক এবং বিচারক মেয়ের স্বার্থ সম্পর্কে সিদ্ধান্ত নেন বাস্তব তথ্যের ভিত্তিতে নয়, সামাজিক ও সাংস্কৃতিক ধরন অনুযায়ী। অল্প বয়সে বিয়ের পরিণতি ও প্রভাব কী হতে পারে? শিক্ষার ব্যাপারে প্রভাব। মেয়েরা বিয়ের পর প্রায়ই স্কুল ছেড়ে দেয়, পড়াশোনা বন্ধ হওয়া, ভবিষ্যতের ক্যারিয়ার গঠন বিঘ্নিত হওয়া। স্বাস্থ্যগত ঝুঁকি। কম বয়সে গর্ভবতী হওয়া, শিশুর জন্মের সমস্যা ও এমনকি মৃত্যু। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি নেতিবাচক প্রভাব পড়া। মানসিক ও সামাজিক প্রভাব। চারপাশে সামাজিক প্রত্যাশা, পরিবারের চাপ, স্বাভাবিক শৌখিন জীবনের অভাব। শিশু হওয়া সত্ত্বেও খুব দ্রুততম সময়ে বয়স্ক দায়িত্ব নিতে বাধ্য হওয়া।
ব্যক্তি স্বাধীনতা ও স্বপ্ন পরিকল্পনায় বিঘ্নিত ঘটা। আইনি ও মানবাধিকার সমস্যা। আন্তর্জাতিক সাংবাদিক ও মানবাধিকার দৃষ্টিকোণ থেকে এই আইন দেশের চুক্তিভঙ্গি হতে পারে, শিশুর অধিকার রক্ষার বাধা হতে পারে। কেন আইন পরিবর্তন হচ্ছে না? এর পিছনে কি প্রতিবন্ধকতা? নাম্বার ওয়ান, ধর্মীয় নেতাদের বিরোধিতা। অনেকেই বলেন এই নিয়ম শরিয়া নিয়মের সঙ্গে মিল রেখে পূর্বের প্রথার একটা অংশ। তারা বলছেন মেয়েরা আগে প্রস্তুত হলে বিয়ে করা উচিত, বয়স বাড়িয়ে দিলে জন্মহার কমে যাবে, যা দেশকে জনসংখ্যাগতভাবে প্রভাব ফেলবে। নাম্বার টু, সামাজিক ও পারিবারিক ভীতি। গরিব পরিবার, সামাজিক সম্মান ও সামাজিক চাপ মেয়েকে বিয়ে করতে বাধ্য করে। বাবা মায়ের দৃষ্টিতে মেয়ের বিয়ে দ্রুত হলে অপরাধ কম হতে পারে। যৌন সম্পর্ক বা সামাজিক তাইলে পরিপক্কতার বিষয় গোপন রেখে দিতে বেশি চাপ পড়তে পারে। নাম্বার থ্রি, আইনি অনিশ্চয়তা ও বিচার বিভাগের ক্ষমতা। আদালতের অনুমতি পাওয়া প্রক্রিয়া ধীর হতে পারে। অনেক ক্ষেত্রেই মেয়ের সম্মত ভুলভাবে ধরে নেওয়া হয়। আদালতের কাছে প্রমাণ দেওয়ার সুযোগ কম থাকে। নাম্বার ফোর, গণমাধ্যম ও রাজনৈতিক ইচ্ছার অভাব। পরিবর্তনের জন্য রাজনৈতিক নেতৃত্ব ও জনমত প্রয়োজন। অনেকেই এই বিষয়টি সামাজিকভাবে সংবেদনশীল বিষয় হওয়ায় প্রকাশ্যে আলোচনা কম করে। আন্তর্জাতিক আইন ও সমালোচনা। নাম্বার ওয়ান, আন্তর্জাতিক প্রয়োজনীয়তা। U N Convention on the Rights of the Child এবং অন্যান্য আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী আঠারো বছর হওয়া উচিত বিয়ের ন্যূনতম বয়স। ইরান ওই চুক্তি স্বাক্ষর করেছে, কিন্তু অভ্যন্তরীণ আইন ও প্রথার মিল নাই। নাম্বার টু, অন্যান্য দেশের উদাহরণ হিসেবে বিভিন্ন দেশে, বিশেষ করে উন্নত দেশগুলোতে বয়স বাড়িয়ে নিয়েছে আইনগতভাবে। শিক্ষা, স্বাস্থ্য ও নারী উন্নয়ন সংক্রান্ত গবেষণায় দেখা গেছে উচ্চ বয়সে বিয়ে মেয়েদের জন্য ভালো ফল দেয়। নাম্বার থ্রি, সুশীল সমাজ ও নারীর অধিকার গ্রুপের পদক্ষেপ। মানবাধিকার সংস্থা, এনজিও ও আন্তর্জাতিক মিডিয়া এই বিষয়ে সচেতনতা বাড়ানোর চেষ্টা করছে। কিছু আইন প্রস্তাব উঠেছে, কিন্তু বাস্তবায়ন এখনও হয়নি। আজ আমরা দেখেছি ইরানে মেয়েদের তেরো বছর বয়সে বা তার কম বয়সে বিয়ে করার আইন কেন আছে। ধর্মীয়, সামাজিক, অর্থনৈতিক ও আইনগত উৎস আছে, আর রয়েছে বিরোধী মত ও বিপর্যয়। কিন্তু যদি আমরা মেয়েদের সুস্থ, স্বাধীন ও স্বপ্নে পরিপূর্ণ জীবন দিতে চাই, তাহলে দরকার আইন পরিবর্তন, ন্যূনতম বিয়ের বয়স আঠারো বছর হোক, বিচার প্রক্রিয়া কঠোর হয়, আদালত মেয়ের স্বার্থ সুনিশ্চিত করে, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করা, আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিতে সম্মান ও বাস্তবায়ন করা।
আপনি কি মনে করেন, এমন একটি পরিবর্তন কি সম্ভব? কমেন্টে বলুন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকবেন সচেতনতার পথে।